নমস্কার বন্ধুরা, ফুলকপি দিয়ে ডিমের ঝোল আপনারা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে রান্না করে থাকেন, তবে আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। একদম ইউনিক একটি রান্না। ভিডিওর প্রথমেই আজকে একটি অনুরোধ করব, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করব, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। রান্নাটা করার জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নিচ্ছি। সেজন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে পেঁয়াজের থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে, কথাটা আমাদের কারোই অজানা নয়, তবে মাঝে মধ্যে কিন্তু আমরা ভুলে যাই, ইউটিউব দেখে মনে পড়ে যাবে, সেই জন্যই আমি বলছি। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এর আগের ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন, আর আশা রাখবো আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সব কিছুর মতন রান্নাও কিন্তু একটি কালা, রান্নাতে অবশ্যই একটু সময় তো দিতেই হবে, আর সেম প্রসেসগুলো ফলো করতে হবে, তাহলে ইউটিউবের থাম্বনেলের মতন আপনাদের রান্নাও কিন্তু এতটাই সুন্দর হবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি। সাথে অ্যাড করে নেব হাফ বাটি পরিমাণ টক দই। টক দই দেওয়ার পর আমি হালকা একটু জল ছিটিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। জল কিন্তু অল্পই ছিটিয়ে নেবেন, বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। হালকা একটু জল ছিটিয়ে নিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে মশলাটা সাইডে রেখে দিচ্ছি। একই কড়াইতে ডিম আলুগুলো ভেজে নেব। আগে থেকে ডিম, আলু আর ফুলকপি আমি সেদ্ধ করে নিয়েছিলাম। প্রথমে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি সময়টা কম লাগার জন্য। ডিম আলু নামিয়ে নেওয়ার ঠিক তিন মিনিট আগে ফুলকপিগুলো দিয়ে একসাথে ভাপিয়ে নামিয়ে নিয়েছিলাম। ডিম আলু ফুলকপির মধ্যে আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার ডিম আর আলু একসাথে দিয়ে দিচ্ছি, এতে করে সময়টা বেঁচে যাবে। ডিম আলু আমি খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন আমার কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই তেলের মধ্যে ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিগুলো একসাথে দিলে ফুলকপিগুলো ভেঙে যেত, সেই জন্য আমি আলাদা ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর ফুলকপি কিন্তু আমি খুবই ভালো করে ভেজে নেব। যেভাবে আমরা মাছ ভাজি এই ফুলকপিগুলোও কিন্তু আমি একটা একটা করে উল্টে ঠিক সেভাবেই ভেজে নেব। ফুলকপি যত ভালো করে ভেজে নেবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি আসবে। ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। এবার একবারেই রান্নাটা বসিয়ে দেব।
একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে নিয়ে ফোড়ন দিচ্ছি দারচিনি, তিনটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। সাদা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা প্রথমে একটু লাল করে ভেজে নেব। ফোড়নটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে তরকারিটা তেতো হয়ে যাবে, তাই হালকাই ভেজে নেবেন। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আর স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুনের বাটা। এবার ফোড়নের সাথে আদা রসুন আর টমেটোর কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর ওপর থেকে আমি সব মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দেব জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়োও সাথে অ্যাড করে নিচ্ছি। ঝালের জন্য দিয়ে দেব এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে তরকারিতে ঝালের পরিমাণটা যেমনি বজায় থাকবে তেমনি তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার সব মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেভাবে আমরা মাংসের মশলা কষাই। আর দেখুন আমার মশলা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় প্রথমেই যে পেঁয়াজ আর টক দইয়ের পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। সাথে মিক্সিং জারটা ধুয়েও অল্প পরিমাণ জল দিয়ে দেবো, এতে করে মশলাটা ওয়েস্ট হবে না। এবার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে টক দইয়ের থেকেও বেশ খানিকটা ঘি বেরিয়ে আসবে। আর দেখুন মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার সময় তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি অ্যাড করে নেব। চিনিটাকে কিন্তু অবশ্যই দেবেন, চিনিটাকে স্কিপ করবেন না, দিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা কিন্তু আমি হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু ক্রিমের মতন হয়ে এসেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো অ্যাড করে নেব। আলুগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এক গ্লাস পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। আমি এখানে নর্মাল জলই ব্যবহার করব। এই তরকারিতে আমি বেশি ঝোল দেব না, একটু মাখো মাখো ঝোল করেই নামিয়ে নেব। তাহলে রুটি বা প্লেন রাইস দুটোর সাথেই খাওয়া যাবে। আপনারা যদি চান লাচ্ছা পরোটা বা নানের সাথেও পরিবেশন করতে পারেন। এবার তরকারিটা বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলটা হাফ ইঞ্চি কমে যায়। আর ঝোলটা ভালো করে ফুটে গিয়ে আমার দেখুন হাফ ইঞ্চি কমে এসেছে। ঠিক এই সময় ভেজে রাখা ফুলকপি আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি আর ডিম দেওয়ার পর এবার ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না তরকারির নামানোর পর্যায়ে চলে আসে। আর ঝোলটা আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে নিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর হালকাভাবে নেড়ে নেব।
যাতে ফুলকপি ভেঙে না যায়। আর দেখুন ফুলকপিটা সুন্দরভাবে মজে এসেছে আর তরকারিটাও প্রায় আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। এবার নামিয়ে নিয়ে গরম ভাত, রুটি, লাচ্ছা পরোটা কিংবা নান যে কিছুর সাথে পরিবেশন করুন। আর ভিডিও ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। প্রত্যেকবারের মতন এবারও অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি নতুন পর্বে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।